নবীজি মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, ও মালাকুল মউত আজরাইল, মানুষটার দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, এটা আপনি কেমন করে বুঝেন যে তার ইন্তেকালের সময় হয়ে গেছে, মৃত্যুবরণ করবে, এটা কেমন করে বুঝেন? এই বার্তাটা, মেসেজটা কেমন করে পান? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলার একটা কুদরতি গাছ আছে। কি আছে বলেন? কুদরতি গাছ। ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে, কোটি কোটি পাতা। আর ওই প্রত্যেকটা পাতার মধ্যে দুনিয়ার প্রত্যেকটা বান্দা বান্দির নাম লেখা আছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র নাম না, বান্দা বান্দির পরিপূর্ণ ঠিকানা লেখা আছে। শুধুমাত্র ঠিকানা না, বান্দা দুনিয়াতে কত বছর বাঁচবে, কি পরিমাণ হায়াত পাবে, কয়টা গাড়ির মালিক হবে, কয়টা বাড়ির মালিক হবে, বান্দা কি চাকরি করবে, ব্যবসা করবে, বান্দার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বান্দার গোটা জীবন বৃত্তান্ত ওই পাতার মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। সবকিছু পূর্ব নির্ধারিত। এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের 29 নম্বর পারার মধ্যে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল কলম। আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে একটা কলম বানিয়েছেন, যে কলমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ রাব্বুল আলামিন কলমকে ডাক দিয়া বলে, কলম রে, লেখ লেখ। কলম বলে, আল্লাহ কি লিখবো, কি লিখবো? আল্লাহ তাআলা বলেন, কলম রে, আমার বান্দার হায়াতের জিন্দেগি লেখ। আমার এই বান্দা 60 বছর বাঁচবে, ওই বান্দা 70 বছর, ওই বান্দা 90 বছর, ওই বান্দা 40 বছর। এ কলম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জন্য যেই পরিমাণ রিজিক, যেই পরিমাণ সম্পদ বরাদ্দ করেছি, নির্ধারণ করেছি, আমি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দকৃত রিজিক, বন্টনকৃত সম্পদ আমার বান্দার আমলনামার ভাগ্যলিপির মধ্যে নির্ধারণ করে দিই। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে কোনো লাভ নাই। এই জন্য দেখবেন অনেক মানুষ আছে হঠাৎ বড় লোক হইয়া যায়, আছে না নাই? হঠাৎ করে এমন উৎস থেকে, এমন জায়গা থেকে জমির মালিক হইয়া যায় যেটা বান্দার কল্পনার মধ্যেও ছিল না। হয় কি হয় না? আমার ভাইয়েরা, আবার অনেক মানুষ আছে দেখবেন দিনরাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, তারপরেও ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না, আছে না নাই? আমার ভাইয়েরা, মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই গাছের মধ্যে বান্দার নামের যে পাতাটা আছে, ওই পাতাটা বান্দার মৃত্যুর 40 দিন আগ থেকেই আস্তে আস্তে করে হলুদ বর্ণ ধারণ করতে থাকে। সুবহানাল্লাহ। কি বর্ণ বলেন? হলুদ বর্ণ। এ কারণে দেখবেন একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগে তার চাল চলন, কথাবার্তা, উঠা বসা এগুলোর মধ্যে একটা পরিবর্তন দেখা যায়, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, তাহলে কি আমরা বুঝতে পারবো না যে আমরা 40 দিন পরে মারা যাব? অর্থাৎ আমাদের মৃত্যু আসার আগে কি আমরা বুঝতে পারবো যে আমাদের মৃত্যু সন্নিকটে? নবীজি বললেন, সাহাবীরা রে, যদি তোমরা নেককার হও, যদি তোমরা ইমানদার হও, মুত্তাকি হও, যদি নামাজি হও, যদি পরহেজগার হও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবা। সুবহানাল্লাহ। এই কারণে দেখবেন যারা ইমানদার, যারা নামাজি, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা মৃত্যুর আগে তারা মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে থাকে। মানুষদেরকে ডেকে ডেকে ক্ষমা চায়, অমুককে ডেকে বলে, "ভাই রে, তোর সাথে আমি ঝগড়া করছিলাম, বেয়াদবি করছিলাম, এ ভাই তোরে আমি ঠকাইছিলাম, ভাইরে আমার মনে হয় সময় নাই, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বাঁচবো না, ভাইরে আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিস।" বলে কি বলে না? মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, সন্তানদের মধ্যে সম্পদ ভাগ বাটোয়ারা করে দেয়, কারো কাছে পাওনা দাওনা থাকলে সেগুলো আগেই চুকায় নেয়। সন্তানকে ডাক দিয়া বলে, "সন্তান রে, আমার শরীরটা বেশি ভালো যাচ্ছে না, কখন জানি মারা যাই, আমি মারা গেলে আমার কবরটা কিন্তু অমুক জায়গায় দিবি।" বলে কি বলে না? সন্তানকে ডাক দিয়া বলে, "এই সন্তান, আমি মারা গেলে অমুক ইমাম সাহেবকে দিয়ে আমার জানাজা পড়াবি।" যারা মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, কবরের জায়গা দেখায়া যায়, সম্পদ ভাগ বাটোয়ারা করে দিয়ে যায়, ওসিয়ত করার সুযোগ পায়, ক্ষমা চাওয়ার সুযোগ পায়, বন্ধুরা রে আমার, ওইটা হলো ভালো মৃত্যুর লক্ষণ, এটা হলো ভালো মৃত্যুর লক্ষণ, জান্নাতি মানুষের মৃত্যুর লক্ষণ। বলি সুবহানাল্লাহ। আর ঠাস করে মইরা যাওয়া, এটা কোনো ভালো লক্ষণ না। হঠাৎ মারা গেছে, তওবা করার সুযোগ পাইল না।